আব্দুল্লাহ, আমার হাত দিয়াই তো আংটিটা ফেলে দিছিলাম দাজলা নদীতে। এই ফরাত নদীর ভিতরে, দাজলা নদীর ভিতরে কোনো মানুষ নাই, এত নিচের থেকে আংটিটা তুলতে পারে রে আব্দুল্লাহ। আসলে তোর সাথে আমার মাওলার অনেক যোগাযোগ। আব্দুল্লাহ, আমি তোর দুইটা পাও ধরে বলছি আব্দুল্লাহ, তুই যখন আমার মালিককে চাইয়া পাগল বানাই আংটি তুলতে পারস, আমার মন বলে আমি তোর কাছে মাপ চাই রে, আমার মালিক আমারে মাফ করে দিতে পারে। বাজান দুইজনে কোলাকুলি করে আর কান্দে। আমি আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে বলে যাব, এই মাগরিবের পরে হাত দুইটা এখন তোমরা তুলবা বাবা। এই আমার কলিজার টুকরা দাড়ি ফাঁকা বাজানরা হাত দুইলা তুইলা দিনের গুনার কথা মনে করিয়া তুমি মাওলারে বুঝায়া কইবা, মালিক সত্তর বছর, আশি বছর, ষাট বছর হয়ে গেছে, জীবনে ভালো কোনো কাজ করি নাই, নেকির খাতা শুধু স্বর্ণ দেখি, বদের খাতা ভারী মালিক। ভাতিজার সাথে, মামাতো ভাই খালাতো ভাইয়ের সাথে আজকে দশই ফেব্রুয়ারি মাগরিবের নামাজের পর এটা আমার প্রথম মাহফিল। দশই ফেব্রুয়ারি বাসান মাগরিবের নামাজের পরে আমার এলাকায় বসিয়া এই রাত দিন ওয়ানে বসি আমার মাওলারে হাত দুইটা উঁচা করে চোখটা বন্ধ করে চোখের পানি ফেলাইয়া জোরে একটা আল্লাহরে ডাক দাও। এই যুবক ভাই ডাক দাও, বাজান ডাক দাও, ডাক দাও, দশই ফেব্রুয়ারি ডাক দাও, ডাক দাও জোরে মাগরিবের নামাজের পরে আমার গ্রামের বাড়িতে বসে ডাক দাও, ডাক দাও মাগরিবের পরে জোরে জোরে আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। আল্লাহ তুমি তাকায়া দেখো মালিক, আমার বাম পাশে বুজুর্গর সন্তান এনায়েতুল্লাহ মোস্তফা, তার বাবার ওজন একটা পশমের ওজন আমার শরীরে নাই। তোমার বুজুর্গ এই আমাদের রাগ দিন ওয়ানের জন্য একটা নাজাতের অ্যাসেট ছিল বাবা। ডাইন পাশে আমার বাবা বসা, সবাই আমার আত্মীয় স্বজন, ফুফারা, চাচারা, মামারা, চাচাতো ভাইরা, খালাতো ভাইরা, সবাই বসে আমার মালিকরে ডাক দিছে, আল্লাহ এদের জীবনের গুনাহ মাফ করে দিও। আমার মতো যাদের মা নাই গো মালিক, এইখানে রাখ দি মাঝে মাঝে মেলা বসতো, গলে আসতাম। মা দশটা টাকা হাতে দিয়া বলতো, ইলিয়াস রে, গরু ঘোড়া কিনবি না, আমার জন্য কিছু কিনে নিয়ে আসবি। এই যে সেই রাগ দিয়ে আসছি মালিক, এটা জান্নাতের মেলা, দুনিয়ার কোন মেলায় আসি নাই। সেই জায়গায় বসে আজকে তোমার কাছে আমার বাপ চাচাদেরকে লইয়া কাঁদি। তোমার যদি মায়া লাগে গো মালিক, এদের জীবনের গুনাহ মাফ করে দিও। আব্দুল্লাহ আংটিটা দারোয়ানের হাতে দিয়া বলে, দারোয়ান বাচ্চার বিবিরে ডাক দে। সে না কইছে চাওয়ার মধ্যে চাইলাম আংটি, আংটি আনতে পারলে মাইয়া বিয়ে দেবে, ডাক দে। এখন কানবেন। বাচ্চার বিবি আংটিটা হাতে নিয়ে একবার আংটির দিকে তাকায় আর একবার আব্দুল্লাহর দিকে তাকায়। আব্দুল্লাহ, আমি যখন চাওয়ার মতো চাইছি আংটি তুই যখন তুলে দিস, মাইয়া ঠিকই তোর হাতে তুলে দিব। জোরে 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 জোরের ভিত্তিতে আবি আব্দুল্লাহ হাসান কানা হইল। বাসায় আসো কে, টাকা দিয়া তুমি গরু ছাগল এবং ভালো জামাই কিনে বিয়া দিতে পারবা, কিন্তু আল্লাহর ওলি কিনে বিয়া দিতে পারবা না। আমি আব্দুল্লাহর কাছে, আমি দশ মাস দশ দিন আমার মাইয়া পেটে বইছে, আমি ওর কাছে বিয়া দিব। যুবক এখন চিল্লাবি আর কানবি, তোর জীবনে কি দুঃখ আছে বলো, তোমার জীবনে কি চাও? চাওয়ার মতো চাইলে মওলায় দিতে বাধ্য। আব্দুল্লাহর মাকে জোরের ভিত্তিতে আনা হইল। আব্দুল্লাহর মা এখন কান্দে আর জিগায়, বাবা আব্দুল্লাহ, মা তোরে আমি ঝাড়ু দিয়ে পিটাইতে চাইছিলাম, ও বাবা তুই কেমনে কি করলি, মওলার সাথে কি যোগাযোগ করলি কত? এবার আপনি একটা শিক্ষা দিবেন। বলে মা তুই কত মা, আমারে যখন বিদায় দিয়ে দিলি তখন তুই কি কইছিলি? যা তুই মরগা কইছিলি না মা? আব্দুল্লাহর মা কান্দে আর কয়, আমি মরগা এটা মনে তে কই নাই, তোরে বিদায় দিয়ে আমি যাই নামাজে পড়ছি, যাই নামাজে বইয়ে বইয়ে কইছি মালিক আমার আব্দুল্লাহ পাগলামি করতেছে ঠিকই, কিন্তু আমার আব্দুল্লাহর পাগলামিটা আলেমদের কথায়। আমি জানি আমার আব্দুল্লাহর চাইরানার দাম নাই, আমার আব্দুল্লাহকে তুমি দাম দিবা আলেমের জন্য, আলেমের জন্য, আলেমের জন্য, আলেমের জন্য দাম দিবা, আলেমের জন্য দাম দিবা। আপনি একটা আওয়াজ দিবেন, বাংলাদেশে যদি কোনো আলেমকে কেউ ইন্ডিকেট করে, কোনো অপমান করে কথা কয়, ওরে পিটাইয়া লুলা বানায় ফেলবেন। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
এই মনে রাখবেন, একটা আলেম একটা এলাকার জন্য রহমত। কথা বলে না কেন? আজকে যদি আমি ilyasur Rahman জিহাদিরে আপনি আমার জন্ম না দিতেন, যদিও টাকা পয়সা দিয়ে আমার বাবা আমার আলেম বানাইছে, কিন্তু আপনাদের দোয়া ছাড়া আমি আর আলেম হতে পারি নাই। বাংলাদেশের যত বড় সুপারস্টার বক্তা আমার মতো আছে, ইলিয়াস রহমান জিহাদির মতো কান্দানো বক্তা কম আছে। কারণ কি জানেন? এলাকার কিন্তু বক্তার এলাকার দাম নাই, আমার এলাকায় আমার অনেক দাম। আমি কেন বুঝি জানেন? যখন দেখি আমার কথা আপনারা বয়ে বয়ে কান্দেন, মাগরিবের টাইমে এশারের পরে হাজার হাজার মানুষ, সর্বসন্ধি মানুষের আসরের পরে বয়ান করছি, হাজার হাজার মানুষ চলে গেছে। ভালো না বাসলে যাইতেন না, ভালো না বাসলে বলতে দৌড় কলম ঘর বলা কালাম ঘর বলা, ওর কথা কি যাব? ঠিক না ঠিক? পরাণ দিয়ে ভালোবাসেন বিদায় আপনারা আমাকে খবর দিয়ে আনেন এবং দাওয়াত দিয়ে আনেন, আসার চেষ্টা করি। আজকে এত ক্লান্ত শরীরটা, ভাবছিলাম না আজকে আসবো, কারণ কালকে অনেক দূর সেই নরসিংদী রায়পুরে মাহফিল ছিল, সে শহরের মধ্যে আস্তে আস্তে ফজর হয়ে গেছে। এর ভিতরে চারজন পাঁচজন ওয়াজ কমিটির লোক, কেউ টাকা নিয়ে, কেউ দাওয়াত দেওয়ার লেগে বিভিন্ন প্রকার লোক আইছে। সবাই রে বিদায় দিয়া ঘুমের তো বালাই নাই, রওনা দিয়ে আগে আগে এসে পড়ছি। টাকার এড়াইছি কিন্তু আমি সেই চারটার আগে, আলহামদুলিল্লাহ বলেন, বাসার থেকে দেড়টায় বেরিয়েছি। আমি একটু আগে বাইরাবো, টেকেরার স্ট্যান্ডে যাই যদি আমার দেশের একটা লোকের সাথে কথাও বলি, আমার মনের মধ্যে তৃপ্তি লাগবো। আল্লাহর কসম করে বলছে, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, যে আমার একটা এলাকার মানুষ যদি আমি দেখি, আমি যখন বিশ্বাস করেন আমি লন্ডন গেছি, ব্রাইটন, আল্লাহ আমার ব্রাইটন নিচে গেছি, যে দেয় সব সিলেটি, নোয়াখালী, কুমিল্লার, আমাকে গোপালগঞ্জের মধ্যে সাইডে ছেলে, বিশ্বাস করেন আমি লন্ডনের টাকার লন্ডনের টাকার বাংলাদেশের টাকার বেড়ে দশ হাজার টাকা খরচ করে ওদের লগে দেখা করতে গেছি। ও দোকানের তে লাভ দিয়ে বেরিয়েছে, আপনি ilyasur Rahman jihadi না? হ্যাঁ। একজনের বাড়ি আমাকে গোপালগঞ্জ মিয়াপাড়া, আর একজনের বাড়ি হইতেছে সেই ইসে তোমার যে বাগেরহাট। এই দুইটা ছেলের সাথে আমি দেখা করিয়া যখন বুকের সাথে বুক লাগাইছি, ওরা খুশির আনন্দে চিত্তে বলে, আলেম দেখছি কত আলেমই তো বেড়াইটক আছে, কোনোদিন তো আমাকে দেখতে আসে না। আমরা এই রেস্টুরেন্টে চাকরি করি ভাই, আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে আরো উপরে নিয়ে যায়। এই দুই হাজার তেরো সালে গেছি লন্ডন, এখনো পর্যন্ত আমার গোপালগঞ্জের ওই ছেলেটা এখনো ফোন দেয়, এখনো আমার মসজিদ মাসে টাকা দেয়। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এখনো মাসে মাসে টাকা দেয়। ওই যে ভালোবাসা, আমি দশ হাজার খরচ করার দেখতে গেছি, এই পর্যন্ত আমার কয়েক লক্ষ টাকা আমার এতিমখানা মাদ্রাসা মসজিদে দিছে। হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশের লোককে ভালোবাসার ঈমানের অঙ্গ। আমি এই জন্য আগে আগে টেকেরাটা একটু ঘুরি ফিরি, চা খাই, সবার সাথে বসি। অনেকে কয় এই লোকটা এত বড় বক্তা, চার দোকানে বসে চা খায়। হ্যাঁ, আমি অন্য জায়গায় বড় হইতে পারি, আমার এলাকায় আমার কোনো দাম আমি মনে করি না, কারণ আমি আপনারই সন্তান, আপনি আমার জন্ম দিয়েছেন এই মাটির মধ্যে বসে, কথা ঠিক না বেঠিক? আমি দোয়া করি যদি জান্নাতে আল্লাহ নাই আমরা একসাথে যাবো।
ইনশাল্লাহ বলেন তো, নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাকান এদিকে, আব্দুল্লাহর মাকে ডাইকে ডাইকে রাজায় বলছেছে, এই ছেলেটারে জন্ম দিতে যে কি করছিলা, এ কি করছিলা এটারে পেটে লইয়া? আব্দুল্লাহর মা কয়, আমি কিচ্ছু করি নাই, আমার ছেলেটা পেটে আসলে আমি মামুদের কাছে কাইন্দা কাইন্দা দোয়া করছি, আল্লাহ আমার আব্দুল্লাহ যা চাবে তাই দিবা। সুবহানাল্লাহ। এখন আসতে কন, একটু পরে কেউ আর আপনার জ্বালাবে না, এখন একটু জোরে জোরে কইেন। রেডি রেডি? দেখেন তো আমার আমার সাথে আপনার চোখে এক ফোঁটা পানি আসে কিনা। পৃথিবীতে বোঝা গেল মার চাইতে বড় দোয়া পৃথিবীতে কোনো দোয়া নাই, ঠিক না বে ঠিক? আব্দুল্লাহ, তোর ক্রেডিটে পাস নাই, তুই একমাত্র আলেমের কথা নিয়ে মাঠে নামছর। আমি মা যাই নামাজ ভিজাইছি চোখের পানি দিয়ে। এখানে অনেক যুবক আছে মনে কয় টাকার জন্য ইটালি যায় না, টাকার জোরে ব্যবসা লাভবান হতে পারবি না, একমাত্র মা বাবার দোয়া ছাড়া। এ যুবক, বিদেশ যাওয়ার আগে মা বাবার কাছ থেকে ভালো ব্যবহার করে যাস, বোন নামে অ্যাকাউন্ট না করে মা বাবার নামে করে যাস। ইনশাল্লাহ বলতে পারলা না? তাকাও এইদিকে, কোনো দিকে ঘাটটা ঘুরাবা না। আব্দুল্লাহর বিয়ের ফিরিতে বসা হইল, বিয়ের ফেলে গায়ে হলুদ দেয়া হচ্ছে। ইন the টাইমে আব্দুল্লাহ কয়, আরে আলেম কইছিল চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। আমি কি লেগে চাইলাম, রাজার একটা মাইয়া চাইলাম কে, আমি আমার মাওলারে কেন চাইলাম না? সাধারণ একটা মাইয়া কে চাইলাম, আমি কেন আমার মাওলারে চাইলাম না? বিয়ার ফিরিতে বইয়া বাজান, এইবার হাত তুলছে মালিক রে, চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায়, আমি কায়দা যাই না ফেলছি। এখন আর আমি দুই টাকার রাজার মাইয়া চাই না, এখন আমি তোমারে চাই, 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 তোমারে পাওয়ার লেগে মাঠে নামলাম। বাজান রে আব্দুল্লাহ যেই মাসে আমার মাওলারে চাইয়া পাইছিল জঙ্গলে জঙ্গলে, ওই মাসটা শাবান মাস। আপনারাও শাবান মাস আল্লাহরে চাইবেন ইনশাল্লাহ বলেন। চাবেন তো আল্লাহর কাছে? চাবেন তো? আল্লাহকে, আল্লাহর কাছে চাওয়ার জন্য একটা মাস, এই মাসের উনিশ বিশ একুশ, এ এই মাসের উনিশ বিশ একুশ চরমোনাইর মাহফিল। নারাই তাকবীর। কবে কবে? উনিশ বিশ, আবার কোন উনিশ বিশ, এই মাসের উনিশ বিশ একুশ চরমোনাইর মাঠের মাহফিল। দেখবেন পাগলদের খেলা কারে কইছে। এই মাগরিবের নামাজের পরে দাওয়াত দিয়ে গেলাম, আপনারা যাবেন তো ইনশাল্লাহ? সবাই যাবেন ইনশাল্লাহ? চরমোনাই যাবেন তো? নারাই তাকবীর।
হ্যাঁ, চরমোনাইর মাঠে যাইয়া যদি মুড়ি দন লাগবো না, অন্তত চরমোনাইর মাঠে যাবেন দেখতে যে মানুষগুলোর খেলা কি। কে কে যাবেন দেখে আল্লাহকে হাত উঁচা করে দেখান তো, ওয়াদা দেন, আপনি জানবানা যান, হাত দিয়ে উঠে দেখান। চরমোনাই উনিশ বিশ একুশ মাঠে যাবেন তো ইনশাআল্লাহ? চরমোনাইর মাঠে যাবেন তো? এখানে লঞ্চ ভাড়া করা হয়েছে বারো, পূর্বালি বারো, চরমোনাই থেকে ঢাকা থেকে চরমোনাই যাবে এবং আমাকে ট্যাগের থেকে নুরুজ্জামান ভাই নেতৃত্বে যাওয়া হবে। আপনারাও যাবেন, আমিও যাওয়ার চেষ্টা করব ইনশা। এবং গতকালকে আমারে ফোন দিছে চরমোনাইর মাহফিল থেকে, আমাকে উলামায়ে কেরামের সম্মেলনে আমাকে বয়ান করতে দিবে। আলহামদুলিল্লাহ বলেন। এতদিন আমারে দেয় নাই, গতকালকে ডাইরেক্ট বলা হয়েছে আমাকে। শামসুদ্দোহা ভাই ফোন দিছে, মৌলানা ফিরোজ সাহেব ফোন দিছে, যিনি চরমোনাইর সবচেয়ে বড় মুহাদ্দিস। যারা বয়ান ভাগ করে আগামীকালকে তারা আমার নিজেরা ফোন দিছে, কেন তারা পরামর্শ করতেছে কারে কারে বয়ান দিবে। আমাকে ইনশাআল্লাহ উলামা সম্মেলনে বয়ান করতে দিবে এবং হাফিজুর রহমান সিদ্দিকী মতো আমাকে কথা বলতে দিবে। এটা আপনার মুকসুদপুরের জন্য একটা গর্ব, আলহামদুলিল্লাহ বলেন। চরমোনাইর মাঠে বয়ান করা, উলামার সম্মানে বক্তব্য দেয়া, এটা হাজার হাজার আলেমের মধ্যে একজনকে আল্লাহ মিলায়। না গেলে বুঝবেন না চরমোনাইর মাঠ। ইনশাআল্লাহ সবাই যাবেন তো ইনশাআল্লাহ। সবাইকে দাওয়াত দিয়ে বিদায় নিলাম। বিদায়ের আগে সবার কাছে আমার একটা দাবি থাকবে, আমার পরে আপনারা রাগ করেন না। আমার রাগ করে লাভটা কি? আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন আপনারা মিডিয়ার সামনে আমার বদনাম করেন। বদনাম হইলে আমার যদি আমি রাগ করে থাকি, আমি যদি কষ্ট দিয়ে থাকি, আমার ট্যাকের আর সিফের মধ্যে ফেলে দুটো ঘুষে দিয়েন মিষ্টির দোকানে, কিন্তু মিডিয়ার সামনে আমার বদনাম করেন না। এই যে আপনারা অনেকে অনেকে সাত গ্রুপ আছে এখানে, আমি আপনাকে নাম বলবো না। আমার একদিন দৌড়ে ট্যাগের ব্রিজের হয়ে অপমান করার লেগে তারা করছে, আমার গাড়ি ভাঙবে, হান করবে, তান করবে। আরে আমার গাড়ি ভাঙছে কি লেগে, এটা শুনে রাগ দিন অনেক কিছু কিছু আল্লাহর ওলিরা খুশি হয়েছে। নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা, আপনার পোলার গাড়ি ভাঙছে একজন, আপনি কি খুশি হবেন? আপনি কি বাপ? আপনি জারুগা বাপ, কথা ঠিক না বেঠিক? তা আমার গাড়ি ভাঙছে সিরাজগঞ্জে, আপনি কেন ভাঙছে জানেন না তো? এখানে ছাত্র শিবিরে পোলাপান এবং কিছু মাজার পূজারি মিলা, আমি ভাত খাইতে বসছি, আমার ড্রাইভারে কয় হুজুরে লই আহেন, ওরা ট্যাকটিস করছে আগে, আপনি তো জানেনই না কেন ভাঙছে। আমি বলে কোন জায়গায় মাজারের বিরুদ্ধে ওয়াজ করছিলাম, সাত গ্রুপের বিরুদ্ধে ওয়াজ করছিলাম। এই দুই গ্রুপ মিলে আমার ড্রাইভার কাছে ভাত খাইতে, এই ফাঁকে মাত্র দেড় মিনিটের ভিতরে ইটা দিয়ে গাড়িগুলো গাড়িটা ভেঙে গেছে। বুঝতাম তুই সিরাজগঞ্জের পোলা, আমার সামনে বাংতি তলে বুঝতাম যে তোর বাপের গিরায় কতটুকু জোর আছে। ওসি সাহেব যখন ওইগুলোর ধরে নিয়ে আইছে, এনে জিজ্ঞেস করছে বেটার ওয়াজ করতে এনে গাড়ি ভাঙলি কে? কয় স্যার রাগ মেজাজে উনি মাজারের বিরুদ্ধে কথা কইছিল, এই জন্য ওনার আমরা বুঝতে পারি না, এই জন্য এত ভালো মানুষ পোলা পানি ভেঙে লাইছে।
ওসি সাহেব ধরে যখন বাটাম দিছে আর কইছে গাড়ির দাম যা আছে বত্রিশ লাখ, বত্রিশ লাখ দিবি এনতে উঠবি, সবগুলারে ঠাটায়া দিব। পায়াতে দুইটা জরিমানাও দিল, যা খরচ গেছে তার তিন ডবল জরিমানা দিছে, আলহামদুলিল্লাহ বলেন। আর এদিক দিয়া যে এলাকার মানুষ বেজার হওয়ার কথা যারা ভাঙছে, এদিক দিয়ে শুনি আমার এলাকার মানুষ খুশি হয়। তাই এমন লোকে খুশি হইছে যে বাড়িতে আমি ওয়াজে আইছি এই বাড়ি যারা বেঁচে গেছে গা, যারা আমি দেখছি হিগুন পড়তে, আমি দেখছি ছোটকালে, হেও দেখি মিডিয়ার সামনে কয় ওই এলাকার রাজাকার। আমি বলে রাজাকার, আমি যার ওয়াজে আইছি তোমার কাছে বিচার দিয়ে গেলাম, পরে বুঝাই শুনে কয়ও ilyasur Rahman jihadi জন্ম রাজাকার না, রাজাকার যখন শুরু হয় তখন তার মার বিয়া হয়। তুই যে মিডিয়ার সামনে কইলি রাজাকার, আওয়ামী লীগ সরকার থাকলে তো ঠিকই আমার ভিতরে ঢুকাইতো, অথবা আমার বাপ রে জিগাইতো কিরে তোমার বিয়ে হয়েছিল কবে, তোমার পোলা ঠিকই রাত যুদ্ধের সময় যুদ্ধ করছে নি, কথা কর না কেন? অতএব বাবা যদি আমার অপরাধ হয় আমার সামনাসামনি কইেন, কেমন? আমার সামনাসামনি কইেন, মিডিয়ার সামনে কইেন না। আপনাদের সবার কাছে হাতে পাও ধরে বলে যায়, কি কষ্ট পাইছেন নাকি আমার দ্বারা? যদি আমার মিড বদনাম বলেন তো তার আপনাকে ওয়াজ করে আসতে পারবো না। আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত নসিব করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে আমার একজন প্রাণ প্রিয় মানুষ ইনায়েতুল্লাহ মুস্তফা সাহেব আসছেন, উনি কথা বলবেন ইশারের নামাজের পরে, আপনারা কেউ যাবেন না। এরপরে আছে, এরপরে যেই পরিমাণ ডেক দেখলাম বাইরে বাইরে, বাবা আপনারা যদি একবারে এগারোটা পর্যন্ত খান লুঙ্গি খুলে তাও শেষ হইব না। লুঙ্গি ঢিল দিয়েও যদি খাইতে থাকেন এগারোটা পর্যন্ত শেষ হইব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে ইনশা। রাগ করেন নাই তো আমার উপরে? আল্লাহ সবাই ভালো রাখুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।